চরমোনাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখাকে ষোলোটি আসন ছাড় দিতে চায় জামাত ইসলামী, এরকম একটা তথ্য এসেছে। At the same time Jamaat জোটের সর্ববৃহৎ মিত্র চরমোনাই নয়, জামাত জোটের সর্ববৃহৎ মিত্র N C P, National Citizen Party, জাতীয় নাগরিক পার্টি। রাজনীতিতে একটা সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফটের আলাপ। দর্শক, এতদিন ইট ওয়াজ এস্টাবলিশড এবং that was reality, at least আমাদের কাছে, যদিও জাতির কাছে কিংবা প্রথম আলোর কাছে কিংবা সরকারের কাছে কিংবা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে এটা না, বাট ইসলামপন্থীদের কাছে যে জামাত চরমোনাই জোট, এবং জামাত চরমোনাই জোটের সর্ববৃহৎ মিত্রকে জামাত ইসলামী তো লিডিং পার্টি, নেতা পার্টি, বড় ভাই। This is reality, এটা কেউ মানুক বা না মানুক, অবশ্যই চরমোনাই এটা মানে, কারণ তারা জামাতের কাছে চায় একশো চায়, তো জামাতকে দুইশো দিয়েই তো একশো চায়, তো জামাতকে তো বড় ভাই মেনেছে। তো এখানে চরমোনাইকে দ্বিতীয় বৃহত্তম জোটের দল বলা হতো, আর ওভারঅল ইন বাংলাদেশ চরমোনাইকে আমরা থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি বলতাম আমি। কিন্তু বিষয়টা এমন ভাবে দাঁড় করানো হচ্ছে যে চরমোনাই বাংলাদেশের থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি না, চরমোনাই fourth largest political party, third হচ্ছে ncp, আর জামাত জোটের বড় ভাই বা অভিভাবক বা নেতা জামাত, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ হচ্ছে ncp. এটা নিয়ে চরমোনাই মারাত্মকভাবে মনক্ষুণ্ণ। কিন্তু রিয়ালিটি কি? সমকালের একটা রিপোর্ট নিয়ে মোটামুটি চরমোনাই অঙ্গনে ব্যাপক মন খারাপের ঘটনা ঘটেছে, কিন্তু রিয়ালিটি না জানলে আপনি মন খারাপ করে আরো খারাপ পরিস্থিতিতে যাবেন। You have to know the reality, কি ঘটছে। আর জামাত ইসলামী চরমোনাইকে কতটা আসন ছাড় দিবে, then it's up to Jamaat. Jamaat চরমোনাইকে ছাড় দিয়ে রাখলে রাখবে, না রাখলে না রাখবে। চরমোনাই এককভাবে নির্বাচন করবে, এককভাবে নির্বাচন করে আহ তারা একটা আসন পাবে না, এটা জানে তারা। এখন দেখেন ষোলোটি আসনের কথা বলা হচ্ছে, এর আগে আমরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশটা কথা বলেছি, কিন্তু জামাত তাদেরকে ষোলোটা দিতে চেয়েছে। এটা কতটুকু ভ্যালিড বা কতটুকু বাস্তবসম্মত? দেখেন, প্রথম কথা হচ্ছে যত কম আসনে নির্বাচন করতে পারে তত ভালো। জামাত বাস্তবে জামাত কতটা জিতবে? তিনশো আসনের মধ্যে ইন রিয়ালিটি জামাত নিজেরা একশো জিতলে এটা হবে ইতিহাসের এক মাইল ফলক। সব মিলে কোন রকম একশো পঞ্চাশ প্লাস পার করলে এর চাইতে বড় সফলতা আসমানের নিচে জমিনের উপরে জামাতের জন্য আর হতে পারে না। আপনারা যারা জামাতকে একশো ষাট সত্তরটা এককভাবে জামাত ওটা জীবনেও পাবে না, একশো আসন জামাত পেলে, বরং যারা আরো স্ক্রুটিনাইজ বা বাস্তববাদী বিশ্লেষক জামাতপন্থী, তারা আমাদেরকে বলেন যে জামাত যদি সত্তরটা আসন পায় এবার, এটা হবে ইতিহাস, জামাত বাংলাদেশে ক্ষমতায় যাবে। টুডে সত্তরটা আসন পেলেই তারা খুশি।